আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ। তো আমি একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি। বাংলাদেশ ভারতের যে সীমান্ত উত্তেজনা চলতেছে, এই বিষয়টার দিয়ে দিকে আপনারা একটু খেয়াল রাখবেন। আসলে আমাদের পুঁজিবাজারটা এত বেশি সেন্সিটিভ। আপনাদের শুধু দুইটা বিষয় স্মরণ করাই দিই, সেটা হচ্ছে ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধ যখন চলতেছে তখন বাধ্য হয়ে বাংলাদেশের পুঁজিবাজারে ফ্লোর প্রাইস দিতে হয়েছে। যুদ্ধ হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনে, সেটার ইম্প্যাক্ট আমাদের মার্কেটে পড়ছে, কিন্তু তখন ইউক্রেনের ইন্ডেক্স কিন্তু তখন বাড়তেছিল, এই যুদ্ধের ভিতরেও তাদের ইন্ডেক্স বাড়তেছিল, কিন্তু আমাদেরকে এখানে ফ্লোর প্রাইস আরোপ করতে হয়েছে তখন। এরপর আরও একটা বিষয় আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে শ্রীলঙ্কা যখন দেউলিয়া হয়ে যাচ্ছে তখনও আমাদের ইন্ডেক্স পড়তেছিল, মানে ওটার ইম্প্যাক্ট খুব বেশি পড়তেছিল। মানে বিশ্বের কোথাও যদি কোনো প্রবলেম হয় তার ইম্প্যাক্ট বাংলাদেশের পুঁজিবাজারে পড়ে। এটা অসভ্যতা, এটা যারাই মার্কেট মেকার বা যারা মার্কেটকে পরিচালনা করে তাদের অসভ্যতা, তার বলি হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারী আমরা যারা আছি তারা। তো এখন যেহেতু এবার সমস্যাটা আর ইউক্রেনের সমস্যা না, শ্রীলঙ্কার সমস্যা না, এবারের সমস্যাটা কিন্তু আমাদের নিজ দেশে। এখন পর্যন্তই মোটামুটি সীমান্তের যে অবস্থা, কোনো গোলাগুলি হয় নাই, কিন্তু উত্তেজনা বিরাজ করতেছে বিএসএফ এবং বিজিবি। তারা মূল বিষয়টা হচ্ছে তারা আসলে ইন্ডিয়া আমাদের যে নোম্যান্স ল্যান্ড আছে, যেখানে আসলে বাংলাদেশও কিছু করার, আন্তর্জাতিক আইনে বাংলাদেশেরও কিছু করার সুযোগ নাই, ইন্ডিয়ারও কিছু করার সুযোগ নাই, কিন্তু তারা এখানে এসে কাঁটাতারের বেড়া দেওয়ার চেষ্টা করতেছে, বাংলাদেশ বাধা দিয়েছে। এটা নিয়ে মূলত উত্তেজনা। এখন ভারতের বাহিনী সহ তাদের জনগণ একপাশে, বাংলাদেশ সহ আমাদের জনগণ, আমরা যারা আছে আমাদের বর্ডার গার্ড আর জনগণ এক সাইডে আছে। তো গত পরশু সম্ভবত পতাকা বৈঠক হয়েছে, কিন্তু কোনো সমাধান হয় নাই। তো আমি পুঁজিবাজারে যেসব বিনিয়োগকারী ভাইয়েরা আছেন আপনাদেরকে আমি, যেহেতু ইউক্রেন রাশিয়ার অভিজ্ঞতা আমাদের আছে, শ্রীলঙ্কার দেউলিয়ার হওয়ার অভিজ্ঞতা আছে, তার ইম্প্যাক্ট আমাদের মার্কেটে কীভাবে পড়ছে সেটা আমরা জানি। এখন যেহেতু আমাদেরই সমস্যা, এক্ষেত্রে আপনারা আরও বেশি সতর্ক হবেন। কোনো রকম যদি গুলি চলে, আশা করি না অবশ্য আমার দেশ, কিন্তু কোনোভাবে যদি একটা দুটা গুলি চলে, বাংলাদেশের যতগুলা সাইডে ইম্প্যাক্ট পড়বে সর্বপ্রথম এসে পুঁজিবাজারে পড়বে এটার ইম্প্যাক্টটা।
সরি, এখন কিন্তু ফ্লোর প্রাইস নেই, এখন কোনো, এটা সাবধানতা অবলম্বন করার জন্য বলতেছি, এখন কিন্তু কোনো ফ্লোর নাই কিন্তু। তো সুতরাং যারা পুঁজিবাজারে ইনভেস্ট করতেছেন আপনারা সীমান্তের দিকে খেয়াল রাখবেন এবং সিরিয়াসলি খেয়াল রাখবেন। যদি কোনো সমস্যা না হয় আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালোই, কিন্তু কোনোভাবে যদি একটু প্রবলেম হয় তাহলে তার ইম্প্যাক্ট মার্কেটে পড়বে। আমি বলবো, এই কারণে আমি বলতেছি যে এমন কিছু শেয়ারে আপনারা টার্গেট করে রাখেন যে যাই হোক আপনার যাতে মূলধনটা অনেক বেশি কমে না যায়, ওইভাবে আপনারা ইনভেস্টমেন্ট যাবেন। হাতে আপনাদের হাতে কিছু ক্যাশ রেখে দিবেন, অবশ্যই ক্যাশ রেখে দিবেন, যাতে যদি কোনো প্রবলেম হয় আপনারা যাতে অ্যাভারেজ করার একটা স্কোপ থাকে। এখানে যারা আছে আমাদের মার্কেটে, যারা আসলে মার্কেট মেকার বলি বা যারা আসলে মার্কেটকে উঠায় বা নামায়, তাদের আসলে ব্যক্তিত্বের ঘাটতি আছে, তাদের অনেক বেশি ব্যক্তিত্বের ঘাটতি আছে, যার কারণে আমাদের মার্কেটের এই অবস্থা। পৃথিবীর কোথাও কিছু হলে আমাদের এখানে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট পড়ে। আমাদের মার্কেটটা না যত বেশি উপরে ওঠার চেষ্টা করতেছে, তত দ্রুত কোনো একটা ইস্যুকে কেন্দ্র করে তত দ্রুত পতন হয়ে যায়। সো এক্ষেত্রে আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে খুবই বেশি। তো আমি আপনাদেরকে এটুকু বলবো যে সীমান্তের যে উত্তেজনা, এর দিকে আপনারা খেয়াল রাখবেন। যদি এটা থেমে যায় তাহলে তো ঠিক আছে, এমনিতেই মার্কেটের পরিস্থিতি খারাপ। আর যদি কোনো রকমের কোনো প্রবলেম তৈরি হয় তাহলে কিন্তু এটার ইম্প্যাক্ট মার্কেটে পড়ার সম্ভাবনা আছে। সাবধান থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।